দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে চীনের স্বার্থের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক চুক্তি করলে ব্যবস্থা, হুঁশিয়ারি উচ্চারণ করল চীন। রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি চুক্তি এই সপ্তাহেই বলে আশাবাদ ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি শেষে ইউক্রেনে রুশ হামলা অব্যাহত। গার্ডিয়ানের প্রতিবেদন, ফিলিস্তিনিদের করুণ চিত্র, গাজায় বোমার চেয়ে বেশি ভয়ঙ্কর হয়ে উঠছে ক্ষুধা, ফিলিস্তিনিরা ভয়াবহ অবিচারের মুখোমুখি বলে মন্তব্য করেছেন মিশরের কপটিক পোপ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।